আজকে ভারতবর্ষের বুকে একজন নাম করা ব্যক্তি মোহন ভগবত নাম আর এস এস এর প্রধান, সে বক্তব্য দিচ্ছে ভারত হলো একটা হিন্দু রাষ্ট্র। আজকে আপনাকে ডেকে আমার এই আলোচনা করার কোনো প্রয়োজন নেই। আমাকে হাজারো টাকা দিয়ে আপনারাই তো নিয়ে যান, সেখানে গিয়েও তো মাইক পাই বলে দিতে পারি, তার বলি তো না। আমার কম বুঝুন আপনারা, বিশেষ করে উলামা হাজরাতদের বলবো, দূরে কাছে যেখানে আছেন, ছোট ছোট অনেক সংগঠন আছে, যার যার ব্যক্তিগত থাক। অলরেডি আমরা তিরিশটার উপরে সংগঠনকে আহলে সুন্নাত ওয়াল জামাত টাচ করছে, এক জায়গায় করেছে। ছোট ছোট সংগঠনকে আমরা সাথে লিখছি, তাদেরকে ফান্ড দিয়ে বিভিন্ন কাজ করাচ্ছি আমরা। আহলে সুন্নাত ওয়াল জামাত মাদার হিসাবে আহলে সুন্নাত ওয়াল জামাত আছে, তাদেরকে ফান্ড দিচ্ছি, তাদের দ্বারা বহুমুখী কাজ করাচ্ছি। কেন আহলে সুন্নাত ওয়াল জামাত আগামী দিনে নুড়ি নুগি শাড়ি ছোলা চিনি দিবার স্বপ্নে আর নাই ভাই, ওই ছোট ছোট সংগঠনের দ্বারা আমরা করাচ্ছি। এই তো কিছুদিন আগে পাঁশকুড়া থেকে শুরু করে বিভিন্ন পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে বন্যা হয়ে গেল। আহলে সুন্নাত ওয়াল জামাতের নিশ্চয়ই আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখেছি, হাজারো ছেলেরা ঝাঁপিয়ে পড়ে তারা নিজেদের গাঁটের পয়সা খরচ করে খরচ করছে। এইসব ছেলেরা বসে আছে পূর্ব মেদিনীপুরের, তারা নিজেরা করছে। কই এটা তো আগে করতো না এরা। এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের আদর্শ, অর্থাৎ রাসূলুল্লাহ দেখানো রাস্তা। নবী শিখিয়েছে মানুষের সেবা করো, যে মানুষের সেবা করবে আল্লাহ তার উপরে খুশি হবে, যে মানুষকে সাহায্য করবে আল্লাহ তাকে সাহায্য করবে, যে মানুষকে ভালোবাসবে আল্লাহ তাকে ভালোবাসবে, যে মানুষকে বিপদ থেকে তুলবে আল্লাহ তাকে বিপদ মুক্ত করবে। আর এখানে মানুষ বলছি, মুসলমান মোটেই বলিনি। কোন অমুসলিম হিন্দু যদি বিপদে পড়ে তার পাশেও দাঁড়াও, আদিবাসী বিপদে পড়লে তার পাশেও দাঁড়াও, খ্রিস্টান বিপদে পড়লে তার পাশেও দাঁড়াও। কারণ আমার নূর নবী দাঁড়িয়েছে। কি গো দাঁড়িয়েছে না দাঁড়াইনি? তাই আমি আজ সাত হাজার কম কয়েকটা গ্রাম কম বেশি আমি পৌঁছেছি, এটাকে আমি বিশ হাজার কুড়ি হাজার গ্রাম আমি টার্গেট রেখেছি। কিন্তু আফসোস, আমি ভেবেছিলাম এতদিন হয়ে যাবে, কিন্তু আফসোস আমার কম এখনো গাফলতির ঘুমে ঘুমোচ্ছে। এ ঘুম সে ঘুম নয়। যদি জানতাম রাত বারোটা একটাই ঘুমোচ্ছে আলাদা কথা, এ ঘুম ফজর বাদের গাফলতির ঘুমে ঘুমোচ্ছে, যে ঘুম এদেরকে ধ্বংস করবে, যে ঘুম এদের জন্য ফায়দা নয়, যে ঘুম এদেরকে অন্ধকার করবে। এ দেশটা ভারতবর্ষ, তাই তো নাকি? একটু টাচ করছি, আপনারা শুনছেন তো নাকি? এটা টাচ করছি, এ দেশটা ভারতবর্ষ তো নাকি? এই দেশটাকে কি বলা হয়? ইসলামিক কান্ট্রি, মুসলমানদের দেশ। এটা হিন্দু রাষ্ট্র না মুসলিম রাষ্ট্র না খ্রিস্টান রাষ্ট্র না জৈন রাষ্ট্র, কোন রাষ্ট্র? জোরে বলে। কেউ যদি বলে এটা মুসলিম রাষ্ট্র, সে সংবিধানের পক্ষে না বিরুদ্ধে? কেউ যদি বলে খ্রিস্টানের রাষ্ট্র, সংবিধানের পক্ষে না বিরুদ্ধে? কিন্তু আজকে প্রকাশ্য বলা হচ্ছে এটা হিন্দু রাষ্ট্র বানাতে হবে। আমাদেরকে এখনো ঘুম ভাঙে নে যে এত বড় সমাজ বিরোধী, সংবিধান বিরোধী কথা হওয়ার পরও তাদেরকে স্যালুট করা হয়, তাদের আগে পিছনে ফোর্স থাকে। এ থেকে কি আপনি বুঝতে এখনো পারছেন না যে আগামী দিন আপনাদের লাইফে স্পেনের মতো আঘাত আসতে চলেছে? স্পেনে কি হয়েছিল ইতিহাস জানেন?
জানেন কি আপনাদের? বলবেন তো, জানেন কি? স্পেনে আটশো বছর মুসলমান রাজ করছিল, কোনোভাবে খ্রিস্টানরা স্পেন থেকে মুসলমানকে সরাতে পারেনি। মুসলমানদের মধ্যে কিছু লোভী আছে, একটা সমীক্ষায় দেখছিলাম গত পাঁচ বছরে কম বেশি পাঁচ লক্ষ অন্য ধর্ম থেকে মানুষ ইসলাম কবুল করেছে, আর ইসলাম ধর্মের মাত্র তিরিশ হাজার লোক ইসলাম থেকে বেরিয়ে অন্য ধর্মে গেছে। তাহলে ইসলাম থেকে লোক বেরোই না বেরোই না? একটু সাড়া দেবেন ভাই। আর যদি বলেন যে অসুবিধা হচ্ছে তাহলে ছেড়ে দিই ভাই, কেন আমি অনেকটা দূরে সরে গেছি আপনাদের থেকে। তাই বাইজিদ ভাই বলল যে আপনি মনে দুঃখ নেবেন না, কিন্তু নতুন করে আমি আরো একবার ভাবছি যদি জাগানো যায়। যদি আপনারা বলেন যে না আমাদের এই ঘুমটাই ভালো লাগছে, তাহলে বলুন হাত তুলে নি। আর যদি বলেন যে না, তাহলে আমি চেষ্টা করছি আপনাদেরকে জাগাবার। জাগুন, জাগুন, জাগুন। তাহলে তিরিশ হাজার ইসলামের অনুসারী, ইসলামের ঘরে জন্ম লিয়া ছেলে, তারা ইসলাম থেকে বেরিয়ে অন্য ধর্মে চলে গেছে। শুনছেন? যখন কেউ অন্য ধর্ম থেকে ইসলামে আসে, উদখুলু ফিস সিলমি কাফা, পুরোপুরি তাকে আসতে হয়। কিন্তু যারা ইসলাম ছেড়ে অন্যদিকে চলে যায়, তখন তাদেরকে বলা হয় তোমরা ভেতরটা শুধু আমাদের রাখো, বাহ্যিকটা ইসলামেরই রাখো, কেন তোমাদের দ্বারা অনেক কাজ আছে। তাদেরকে প্রতিদ্বন্দ্বিতায় নামানো হয়, রাজনীতির প্রতিদ্বন্দ্বিতায়। তাদের পিছনে অস্ত্র দেওয়া হয়, বোম দেওয়া হয়, অর্থ দেওয়া হয়। সমাজে তাদের জন্য মিডিয়া থেকে শুরু করে সবকিছু বেশি বেশি ক্যানভাস করে প্রচার করা হয়, প্রচার করে হাইলাইট করে তাকে জিতানো হয়। আমরা ভাবি এটাও মুসলমান ওটাও মুসলমান, জিতলো তো সমস্যা কি আছে, কিন্তু না, সে আদৌ ইসলাম থেকে বেরিয়ে গেছে, ঠোলটা শুধু রেখে দিয়েছে আমাদেরকে লুটবে বলে। ঠিক স্পেনে এটাই ঘটেছিল। কোনোভাবে যখন স্পেন থেকে ইসলাম ও মুসলমানকে সরাতে পারছে না, তখন কি করলো? যারা ইসলাম ছেড়ে দিয়ে খ্রিস্টানের লুবি মানুষ, পয়সার লোভে খ্রিস্টান হয়ে গেল, তাদেরকে বলল খ্রিস্টান দীক্ষা নিচ্ছ নাও, কিন্তু বাইরেটা তোমরা রাখো মুসলমান। তাদেরকেই মুসলমানদের প্রতিনিধি হিসাবে, লিডার হিসাবে দাঁড় করানো হলো। তাদের পিছনে বাইরে থেকে খ্রিস্টানরা অর্থ, সমার সারমায়া সবকিছু সহযোগিতা করলো, করে তাদেরকে জিতালো, কামিয়াবি করালো। এইভাবে জিততে জিততে এই গাদ্দার মুনাফেক সুরাতে সকলে মুসলমান, ভেতরটা বেঈমান বা খ্রিস্টান, এই মাইন্ডের লোককে আস্তে আস্তে জিতিয়ে দেওয়া হলো। তাদের সংখ্যা বেড়ে গেল। যখন বেড়ে গেল, সরকার ভেঙে দিয়ে তারা ক্ষমতায় বসলো। ক্ষমতায় বসার পর পয়লা ফেব্রুয়ারি, পয়লা এপ্রিল, যেটাকে এপ্রিল ফুল বলা হয়, ওই দিন কি হয়েছিল? হাজারো লাখো মুসলমানকে মসজিদে ঢুকিয়ে তালা মেরে আগুন ধরিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছিল। যান বাঁচাবার জন্য বন্দরে জাহাজ দাঁড় করিয়ে রেখেছিল, কিন্তু জাহাজের তলা ফুটো করে রেখেছিল। তারা সরল পিরিয়ান মা বোন বাচ্চারা, তোমার আমার মা বোন বাচ্চারা মুসলমানরা, তারা যান বাঁচাবার জন্য এই জাহাজে উঠেছিল। কিছুটা সাগরে যেতে না যেতে শিশু বাচ্চা কোনো পর্যন্ত ডুবে ডুবে মারা গেল। শুনে রেখে দাও, আজকে ভারতবর্ষের বুকে একজন নাম করা ব্যক্তি, মোহন ভগবত নাম, আর এস এর প্রধান, সে বক্তব্য দিচ্ছে ভারত হলো একটা হিন্দু রাষ্ট্র। তাহলে কোন পরিস্থিতিতে আমার দেশ চলে গেছে? এখনো কি তোমাদের হুঁশ ফিরছে না? তোমাদের হয়ে চিল্লাবো আমরা, আর কাল আমাদেরকে ভরে জেলে ভরে রেখে দেবে। তোমাদের হয়ে আগামী দিন কেউ কথা বলার আর থাকবে না। তাই সময় থাকতে থাকতে জাগো। তোমাদের হয়ে ছোট হোক বড় হোক, যারাই কথা বলে তাদের উপরে আঁচ এলে তোমরা ঝাঁপিয়ে পড়ো, তোমরা ঝাঁপিয়ে পড়ো, তবে আগামী দিন বাঁচবে। তোমাদের হয়ে লোক পথ দেখাবে। না হয় ওই যে বলে না, ভাই বলছিল অনেক সংগঠন বা অনেক মুসলিম নেতারা একটু লোক যেই হয় বিভিন্ন দলের কাছে বিক্রি হয়ে যায়। এই বিক্রি যারা হয় তারা তো খারাপ কাজ করছে, কিন্তু আমি বলবো বিক্রি হওয়ার পেছনে তোমাদের দোষ আছে, তোমাদের দোষ আছে। কেন তোমরা সেই সকল নেতাদেরকে গুরুত্ব দাও না, তাদেরকে গুরুত্ব দাও না। তারা তোমাদের হয়ে চিল্লে মরে, তারা রাত্রিরে বিপদ আপদে মরে, তোমরা তাদের পাশে না দাঁড়িয়ে ওই সেকুলারের নামে ভণ্ড গাদ্দার বেঈমানগুলোর পিছনে তোমরা ছুটে বেড়াও। তাই তারা চিন্তা করে কি করব, বেকার আমার তো জীবন চলে যাবে, চল যা দিচ্ছে নিয়ে নে। কিন্তু তাদেরকেও আমি বলবো, তুমি যদি আল্লাহ ও রসুলের জন্য করো তাহলে তোমারও গাদ্দারি করা উচিত হয়নি। কিন্তু আপনারাও ভাবুন, আপনাদের ভাবার সময় আসছে। তাহলে আজকে কি বলছে? এটা হিন্দু রাষ্ট্র বলছে না বলেন? কথা বলেন, বলছে না বলেন? এটা কি হিন্দু রাষ্ট্র?